প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, এখন একটা খেলার খবর আপনাদেরকে দেব, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এরপরে ভারতীয় ক্রিকেট দল তারা খেলতে যাবে শ্রীলঙ্কাতে। সেখানে তিনটে টি-20 ম্যাচ হবে আর তিনটে ওডিআই হবে, একদিনের ম্যাচ। তো এই যে দুটো ফরম্যাটের যে ক্রিকেট হবে তার টিম ঘোষণা আজকে করেছে BCCI। আমি সেই তথ্যটা আপনাদেরকে দেব যে কোন টিমে কাদেরকে রাখা হয়েছে, কাদেরকে মানে কোন ফরম্যাটের খেলার জন্য কাকে ক্যাপ্টেন করা হয়েছে, এইসব তথ্য আপনাদেরকে দেব। এই হচ্ছে দেখুন দর্শক, তিনটে টি-20 আর তিনটে ওডিআই হবে। আমি জাস্ট আপনাদেরকে ওয়েট, আজকেই ঘোষণা হয়েছে 18 তারিখ জুলাই, দেখতেই পাচ্ছেন, India's tour of Sri Lanka 2024, team India squad. দেখুন, তিনটে টি-20, তিনটে ওডিআই অ্যানাউন্সড। টি-20-তে কাদেরকে রাখা হয়েছে দেখুন, সূর্য কুমার যাদব, ওনাকে ক্যাপ্টেন করা হয়েছে। টি-20 যে ম্যাচটা হবে তাতে সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন করা হয়েছে, ভাইস ক্যাপ্টেন শুভমন গিল। তারপরে যারা থাকছেন Yashasvi Jaiswal, Rinku Singh, Riyan Parag, Rishabh Pant wicket keeper, Sanju Samson wicket keeper, Hardik Pandya, Shivam Dube, Axar Patel, Washington Sundar, Ravi Bishnoi, Arshdeep Singh, Khaleel Ahmed, Mohammad Siraj. আর ওডিআই স্কোয়াড যেটা একদিনের যেটা ম্যাচ হবে তিনটে, সেখানে ক্যাপ্টেন থাকছেন রোহিত শর্মা, ওখানেও ভাইস ক্যাপ্টেন হচ্ছেন শুভমন গিল, বিরাট কোহলি খেলবেন, KL Rahul wicket keeper, Rishabh Pant wicket keeper, Shreyas Iyer, Shivam Dube, Kuldeep Yadav, Mohammad Siraj, Washington Sundar, Arshdeep Singh, Riyan Parag, Axar Patel, Khaleel Ahmed, Harshit Rana. এই হচ্ছে দুটো স্কোয়াড, টি-20 এবং ওডিআই, ওয়ান ডে ইন্টারন্যাশনাল। কবে থেকে কি খেলা শুরু হচ্ছে পুরো শিডিউল এখানে দিয়ে দেওয়া হয়েছে, দর্শক দেখুন। স্যাটারডে প্রথম ম্যাচ 27 জুলাই, টাইম তো 7টা থেকে দেখতে পাচ্ছি রয়েছে। 27, 28, 30 এই 3 দিন হচ্ছে টি-20 জুলাইয়ের। ওয়ান ডে ম্যাচ শুরু হবে 2রা আগস্ট থেকে। 2রা আগস্ট মানে 2, 4, 7, 2, 4, 7 এগুলো হবে কলম্বোতে। তো এই হচ্ছে টোটাল 6টা ম্যাচের শিডিউল। জয় শাহ সেক্রেটারি উনি এই ঘোষণাটা করেছেন। তো এই হচ্ছে দর্শক শিডিউল, যে 6টা ম্যাচের যে ট্যুর, তার মধ্যে 3টে টি-20, 3টে ওডিআই। তো এইগুলোর মধ্যে যেটা আমি দেখালাম আপনাদেরকে, দুটো স্কোয়াড টি-20 এবং ওডিআই আপনারা দেখলেন, এই হচ্ছে ঘোষণা। তো দর্শক, খেলা তো কিছুদিন বন্ধ আছে, ফুটবলের শেষ হয়ে গেছে, ক্রিকেটও শেষ হয়ে গেছে, এবার এটার অপেক্ষা 27 জুলাই থেকে। তো দেখা যাক টিম কেমন খেলে শ্রীলঙ্কার সঙ্গে। ক্রিকেট আমাদের একটা বিরাট আশার জায়গা হয়েছে খেলাধুলার জগতে, তো সেখানে আশা করি ভালো খেলবে। আপনাদের কি মনে হয় যে টিম ঘোষণা হয়েছে, এখানে কাকে রাখা উচিত ছিল বা কাকে বাদ দেওয়া হয়েছে? যদি এ নিয়ে কিছু মতামত থাকে বলবেন। আর সূর্যকুমার যাদবকে টি-20-র ক্যাপ্টেন দেখতে পাচ্ছেন করা হয়েছে, এই নিয়েও যদি কিছু মতামত থাকে বলবেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে। ছোট্ট একটা খবর ইনফরমেশন জাস্ট দিলাম, নজর রাখবেন Arambagh TV Plus.